শুভ দুপুর। এই চিনি এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চিনি খাওয়া হয়ে গেছে, তাও বাটিটাকে চেটে চেটে ওই দিকে নিয়ে যাবে। চলো চলো মুখটা ধুয়ে দিই, চলো আসো এইদিকে আসো, চলো আমি আবার দেবো তোমাকে, চলো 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 বাবা চলো। চিনির এইটা না চেরি I হয়েছে, তো ওটার জন্য দেখি ডাক্তার দেখাতে হবে। চলুন, চিনি খাওয়া হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। এবার কার ফোন বাজছে? এর ফোন ব্যস্তই থাকে, সমানে ব্যস্তই থাকে।
বাবা, পুডিং
তো করেন, আমি একটু আশ্চর্য হয়ে গেলাম, কেন কি তিরিশ তারিখ আপনি করছেন, ওই দিনকে তো আপনার এ থাকবে, ফেয়ারওয়েল থাকবে। ও তাহলে তিরিশ তারিখ, তাহলে তিরিশ তারিখ করতে হবে।
তো চলুন, আগের দিনের লাল শাক, উচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, মোচার তরকারি, এটা লাল শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এখানে আমডাল, অনেক কিছু আছে।
ঠিক আছে, দেখে নিন যে ডেটটা ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সাতটা অবধি থাকি আমরা।
লাল শাকটা আগের দিনে ছিল, সব আগের দিনেরই, সব এটা আগে খেয়ে নিই।
তো কি বাবা?
টক ডাল নিলাম, এবার একটুখানি ভেন্ডি ভাজা আর চচ্চড়ি দিয়ে খাবো। চলুন চচ্চড়ি দিয়ে টক ডাল। হুম, এই সময় টক ডালটাই ভালো লাগে। এটা লঙ্কা, এটা লাল শাকের ডাঁটা, কুমড়ো, পটল, বেগুন আর ছোলা দিয়ে করেছি।
ভালো হয়েছে ডাঁটাটা।
হুম, ভালো লাগছে। এতদিন পোস্ত পোস্ত এত খেয়ে নিয়েছি, আর পোস্ত পোস্ত খেতেও ইচ্ছা করছে না। গোল গোল আলু ভাজা ভেজেছিলাম, ভাত খাওয়ার আগেই শেষ হয়ে গেছে। শান্তির খাবার, তৃপ্তির খাবার। চিনি চিনি চেরি এটা জানতাম, কিন্তু ওকে দেখে আমারই কষ্ট লাগছে। তো কথা বলা হলো, দেখা যাক। সামনে একটা নার্সিংহোম আছে, একবার নিয়ে যাই ডাক্তারের হাতে, একবার দেখি কি বলছে। তো একটা ডাক্তার আছে, ডাক্তার তো এখন পুনাই আছে, আসতে দেরি হবে। তো আমাদের বাড়ির লোক সবাই বললো যে না ফেলে রেখে লাভ নেই, একবার ডাক্তার দেখিয়ে নাও। ওর কোনো প্রবলেম নেই, ওর নিজের মতো করে আছে, কিন্তু ওর চোখটা দেখে আমাদেরই খারাপ লাগছে। মাঝে মধ্যে একটু চুলকাচ্ছে। রুটি টক ডাল খাচ্ছি, টক ডাল টক ডাল আমি রাখবো না, টক ডাল খেয়ে নেবো যতই হোক।
আবার এটা ছাড়ে।
চিনি এদিকে আয় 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 আয়। কলটা নিচু হয়ে গেছে তো, জলের কলটা, যখনই কেউ জল ভরতে যাচ্ছে ও মুখ দিয়ে দিচ্ছে। আমি গেলে আগে চিৎকার করি, তখন কিছু করে না। আমার মেয়েকে তো রীতিমতো কামড়ে হামড়ে রেখে দেয়। চলুন খাওয়া শেষ হলো, এবার একটুখানি টেবিলের মধ্যে বসে বসেই বোনের সঙ্গে একবার আলোচনা করে নিই যে চিনিকে নিয়ে, চশমাটা এরকম হয়ে গেছে, আচ্ছা চিনিকে নিয়ে আমি ভেবেছিলাম সল্টলেকের দিকে যাব, কিন্তু সত্যি কথা বলতে যাওয়া আসা, ওকে একটু যদি কিছু অপারেশন করে সেটা নিয়ে একটা ওর ওপর হ্যাপা হয়ে যাবে। তার থেকে আমাদের এখানেই স্ট্যাচু রোড, না স্ট্যাচু রোড না তো ওটা বড় গেটের ওখানেই, আমাদের বাড়ি কিছুটা দূরেই একটা বললো, কর্তামশাই বললো বড় নার্সিংহোম করেছে, ওখানে ডাক্তারও বসে, চলো একবার গিয়ে একবার দেখিয়ে নিই কি বলছে, একবার দেখি। তো একবার সেটা জানাই, জানিয়ে ডিসকাস করে নিই। তার মা বাবা বোন সবাই আমার ওপর রেগে যাচ্ছে যে তুই কেন ফেলে রাখ। আমি ফেলে রাখছি না, I drop দিচ্ছি, কিন্তু কি আমি ভাবছি জিনিসটা কমছে, কিন্তু অনেকে বলছে যে না চেরি I হলে পরে কমবে না, এখন নাকি এদের এটা নাকি হয়। তো ঠিক আছে দেখি কি হচ্ছে। সেই মানে মন থেকে কিছু কাজও করতে ইচ্ছা করছে না, সকাল থেকে ওকে নিয়েই বসেছিলাম, নিজের শরীরটা একটু ভালো নেই তাও বসেছিলাম। বসে থাকতে থাকতে ওর তো কোনো ব্যাপার নেই, ও সবাইকে কামড়াচ্ছে হামড়াচ্ছে সব কিছু করছে, কিন্তু ওর চোখটা দেখে আমাদেরই খারাপ লাগছে, ওর তাকাতে একটু কষ্ট হচ্ছে। তো আমাকে বোন বললো এটা ফেলে রাখিস না, চোখের ব্যাপার, যদি কিছু হয় দরকার নেই দেখিয়ে নে। তো সেইটাই ডিসিশন নিলাম, দেখি একটু পরে গিয়ে রোদটা একটু কমুক, তারপরে গিয়ে একবার যাবো, গিয়ে একবার দেখিয়ে দেবো।